হ্যাঁ, এই দুইটা দাম দশ হাজার।
হ্যালো গাইস, আজকে যাচ্ছি আমরা সাইকেলের হুইল সেট আনতে।
গাইস, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর আমাদের সাথেই থাকবেন। Guys, after a long time cycle ride করার পর আমরা কিন্তু চলে এসেছি।
My grinding jaw, the headache pill, the necktie on my bedroom.
দেখতে পাচ্ছেন এখানে দুইটা হুইল সেট আছে আর বক্স আছে M T two hundred oil brake. তো চলুন Unboxing করা যাক।
Covered up with a heart condemned. I said love you and I swear I do. This world is rabid, this world is too.